আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Naogaon KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সেই বহুল আকাঙ্ক্ষিত, প্রত্যাশিত এবং সকলের চাওয়া পাওয়ার একটা ভিডিও। দর্শক, আপনারা জানেন যে 2025 কুরবানিতে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রত্যেকটা গরুর বাজারে বেশ রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আপনারা ভিডিওগুলো পছন্দ করেছিলেন। এবং পরবর্তীতে 2025 কুরবানি পার হওয়ার পরে আবারও সিজন চলে এসেছে 2026 কুরবানির গরু দেখানো বা কেনানোর সঙ্গে কোথায় কেমন ভালো জাত মানে গরু পাওয়া যাবে সেইটুকু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দর্শক, সেই সুবাদে বেশ কয়েকদিন যাবৎ কিন্তু 26 কুরবানি উপযোগী সেরা সেরা জাতমানের কিছু ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করতেছিলাম। তো আর কথা বাড়াবো না, আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাব গরুর জগতে।
না না না, কথা বলার দরকারই নাই। হ্যাঁ অবশ্যই। দর্শকরা ভাববে যে কে রে খালি দুই ভাই ভূত পোতাল পাততে আছে পাততে, ও তো ভূত পোতাল দরকার নাই, তুমি ডাইরেক্ট রিয়াদ ভাইয়ের সাথে কথা বলো ভাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, বেশি সময় নিব না
রিয়াদ ভাই কি তথ্য দিবে, রিয়াদ ভাই কেমন দাম নির্ধারণ করেছে, যেহেতু 2026 রেডি কুরবান, একবারে রেডি কুরবান, কুরবান রেডি হয়ে আছে, খালি দর্শক নিবে আর চাকর তলে ফেলাবে, কি বলো?
একবারে ইনশাআল্লাহ।
তো ওই জন্যে বেশি কথা বাড়ায় না, বেশি কথা ভাই তুমি কথা বাড়ায় না, তুমি দেখ রিয়াদ ভাগ ডাকতো, রিয়াদ ভাগ ডাকতো, ঘটা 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 ডাকতো,
বলছে রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এ তো বিশাল বড় একটা লট নিয়ে চলে আসছেন, 10টা গরু
আজকে 10টা গরু লট ভাই, 10টা গরু ভাই। খালি দর্শকেরা খালি ধামাকাই চায়, ধামাকাই চায়। আজকে বললাম তো ভাই, খালি ধামাকার উপর ধামাকা থাকবে ভাই।
এক লটে 10টা ভাই,
ধামাকার উপরেও ধামাকা
এক লটে 10টা, দুইটা আবার বিভক্ত ভাই, বিভক্ত ভাই।
দুই ভাগে বিভক্ত। তবে
5টার একটা আপলোড দেখছে, আবার রাত 8টায় তো দেখতেছেই।
ইনশাআল্লাহ অলরেডি এখন তো দেখতেই পাচ্ছে, আগে
অবশ্যই। হ্যাঁ
জি ভাই, জি জি ভাই,
তো একটা দেখছে। তাহলে মোট 10 পিস গরু, দুইটা লট ইনশাআল্লাহ।
10 পিস গরু ভাই, দুইটা লট হবে ভাই, 5টা 5টা করে
তাহলে রিয়াদ ভাই দেখাশোনা শুরু করি নাকি?
ভাই। জি জি ভাই,
অনেক গরু আছে, অনেকটা সময় লাগবে।
তাহলে আমরা কোন লোটটা দেখবো, বড় না শুরুটা দেখবো,
আগে বড় থেকে শুরু করেন ভাই, বড় থেকে শুরু করেন।
বড় থেকে?
তারপর ছোট দিয়ে?
আচ্ছা, তাহলে বড় থেকে আমরা শুরু করি।
জি,
মাশাআল্লাহ। তাহলে শুরুতেই ভাই কথা বলো।
এক নাম্বার ভাই ইনশাআল্লাহ, এটা হলো এক নাম্বার।
হ্যাঁ,
রিয়াদ ভাই বয়স কেমন আছে এগুলোর?
এগুলা মোটামুটি 15-16 মাস করে বয়স ভাই, 16 মাস।
15 থেকে 16 মাস। দর্শক যদি লাইভ ওয়েট জানতে চাই ভাই বলে দেবেন?
জি, এগুলা লাইভ ওয়েট মোটামুটি 300 কেজি কাছাকাছি ভাই, কাছাকাছি।
300 কেজির কাছাকাছি আছে, তার মানে রেডি, মোটামুটি রেডি এগুলা।
এগুলা রেডি, এগুলা যে কোনো মানে ঈদুল ভিতর থেকেই শুরু করতে পারবে ভাই, রোজার ঈদ থেকেই
আচ্ছা, রোজার ঈদ থেকেই
রোজার ঈদ থেকে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
এগুলো দেওয়া যাবে যদি কুরবানি বন্ধ রাখে ইনশাআল্লাহ, তত 100% তো যাবেই।
জি, কুরবানি পর্যন্ত রাখে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা যে দেখেন, এই যে চামড়া ভাই, এই যে, এই যে ভাই।
মানে এক কথায় মোটা তাজা করার জন্য, ফ্যাটেনিং এর জন্য বেস্ট চয়েস নাকি?
জি জি
হ্যাঁ,
আচ্ছা, যাতে মানে তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাই,
আর সবচেয়ে বড় কথা আজকে গরু কিন্তু পিওর কালার ভাই, একবারে পিওর কালার, লাল কালারের,
সব কটা গরু লাল টকটকে রঙের ভাই।
লাল টকটকে রঙের। তাহলে ইনশাল্লাহ বেশি সময় নিব না, অনেক গরু আছে, একটা দেখলাম।
তবে মাঝখানে তাহলে একটা ব্ল্যাক ডায়মন্ড থাকবে, দেখা যাচ্ছে
হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি, এটা এক নাম্বার পর দুই নাম্বার এটা ভাই।
তাহলে এটা এক নম্বরের পরে কি আছে? দুই নাম্বার।
জি,
আচ্ছা মাশাল্লাহ, এটাও দুই নাম্বার। আর প্রথম পাঁচটা যেটা বড় বললেন, এভারেজ বয়স কত জন বলছিলেন ভাই?
এগুলা এবার ইঞ্চে বয়স বললাম তো ভাই 15-16 মাস করে বয়স হবে, 16 মাস।
15 থেকে 16 মাস। হ্যাঁ, নাভি কম্বল কি বলবো দর্শক সরাসরি দেখতেই পাচ্ছে, প্রশংসা করার কোনো অপশনও নাই আর সময় নাই আজকে।
অবশ্যই না।
তাহলে পরবর্তীতে যাই ভাই, এটা হলো
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ নেক্সট।
2 নম্বর গেল।
এটা গলা কম্বল নাভিগুলা দেখান ভাই, প্রত্যেকটা গরুর দেখ।
তো এটার একটু এই সাইডটা দেখালাম, ওই গোটা একটু এই সাইডে তুমি দেখাও।
ওকে, এটা হলো 1 নম্বরের অপোজিট সাইড ছিল, এই 2 নম্বরের অপোজিট সাইড।
হ্যাঁ, আর 2 নম্বরের অপোজিট সাইড, ইয়েস, হ্যাঁ
ইনশাআল্লাহ পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি ভিউ দেখা যাচ্ছে, না কোনো জুম না কোনো ক্যামেরা ডাউন।
অবশ্যই, জি, ইয়েস,
তারপরে যদি কেউ বলে তার 100% আমাদের সঙ্গে শত্রুতা আছে, না হলে রিয়াদ ভাইয়ের সঙ্গে শত্রুতা আছে।
জি অবশ্যই, তাদের না অবশ্যই।
না ভাই না, এটা নেপাল গির ভাই, নেপাল গির।
এটা হলো নেপাল গির। আচ্ছা, এটা তো বেশ রেডি মাল।
জি জি, এগুলো সব হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে, এগুলো যে কোনো সময় নিয়ে যায় খামারে শুধু মোটা তাজা করবে আর সেল দিয়ে দিবে ভাই,
আচ্ছা, দুই দেই
মাশাআল্লাহ
সেল দিতে পারবে ভাই।
সেল দিতে পারবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তুমি
এটা একটু ওই সাইড দেখাই,
জি দেখেন ভাই, দেখেন
তো সাহেব এটার খুলে কুচটা মাশাআল্লাহ, তুমি যেটাই বলো। হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক কি
চমৎকার। নেপালের কুচ আলহামদুলিল্লাহ ভালোই থাকে।
ভাই, অনেকে অনেক নেপাল তো দেখায় ভাই, আমার নেপাল গরুগুলোর সঙ্গে মিল করবে ভাই।
বলবে?
এটাও ইনশাআল্লাহ নেপাল গির। এটা 3 নম্বর ছিল না ভাই? এটা 3।
হ্যাঁ
জি ভাই, এটা 3 নাম্বার।
আচ্ছা মাশাআল্লাহ, এটা হলো 3 নম্বর কালেকশন।
দেখতে দেখতে পরে 3 নম্বর।
তাইলে পরবর্তী ব্ল্যাক ডায়মন্ডে যাই।
ঠিক আছে ভাই।
এটা
এই যে বলছি
এই যে
মাশাআল্লাহ, এই যে এটা, হ্যাঁ শিং মাথাটা কিন্তু চমৎকার,
না ব্ল্যাক ডায়মন্ড আছে একটা। হ্যাঁ
জি ভাই, হাতে পাওয়া এগুলা বেশ লম্বা চড়া আছে ভাই।
লম্বা চড়া নাকি?
জি,
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে,
গলা কম্বল নাভি পার্সেন্টেজ কোয়ালিটি দেখান ভাই।
Quality full.
জি অবশ্যই।
মাজা আলহামদুলিল্লাহ পিছনে অনেক ভারী আছে। একটু এই সাইডটা একটু দেখাবেন, এই সাইড, এই সাইড, এই যে এই সাইড হলো এই অবস্থা।
আমরা এবার হ্যাঁ
অনেক দর্শকদের পছন্দের শীর্ষে থাকে ভাই এই কালার গরুগুলা।
হ্যাঁ, লাল এবং কালোর একটা মিশ্রণ চমৎকার একটা কালার দিচ্ছে। জানি না দর্শক ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছে, যেহেতু আবহাওয়া আজকে একটু খারাপ, বৃষ্টি আর রোদ দুটো মিলে।
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ অবশ্যই। আর আমরা বলছি যে ভিডিওতে কোনো এডিট থাকবে না, কোনো জুম থাকবে না, রিয়েল ক্যামেরাতে যেভাবে ভিডিও আসতেছে, যেভাবে দেখা যাচ্ছে এরকম ভিডিও আপলোড হচ্ছে।
হ্যাঁ, ডিরেক্ট ডিরেক্ট
আমি বলছি ডাইরেক্ট এখন একটা ভিডিও করছি, এখনই আপলোড করছি, আমি একটা ভিডিও করবো, এটাও সঙ্গে সঙ্গে আপলোড থাকবে।
ইনশাল্লাহ। আমরা লাস্টে দেখি হেলাল ভাই, কথা আজকে কম বলবো, যা আছে দেখাবো শুধু।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই
এটা 5 নাম্বার, দুইটা লটের প্রথম লটের শেষ এটা।
জি ভাই, এটা দুটা লটে প্রথম নাম্বার শেষ নাম্বার গরু ভাই।
আচ্ছা, এই পর্যন্ত একটা লট ছিল, একটু সরাই দেন তো ভাই, একটু এই পাশটা দেখি একটু আমরা।
জি
আলহামদুলিল্লাহ এই পাশটাও খুবই চমৎকার আছে, চুট, গলা কম্বল নাভি সবই আলহামদুলিল্লাহ একবারে পারফেক্ট সাইজ।
মাশাআল্লাহ। না এটার কুচটা মাশাআল্লাহ
হ্যাঁ, তো রিয়াদ ভাই খুবই শর্ট টাইমে 5টা দেখালাম, দামটা একটু শর্ট করে বলে দেন তো ভাই।
ভাই, 5টা দেখানো ভাই। এটার দাম যদি কেউ দর্শকেরা নিতে চায়, এর দাম পড়বে 1,40,500 ভাই।
1 লক্ষ
1,40,500।
40,500।
রিয়াদ এগ্রোতে তো ফিক্স তো থাকে না,
না ভাই, তারপর সামান্য কিছু কথা বলার অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিতে পারবে,
জি অবশ্যই
কথা বলে নিতে পারবে, তবে একবার রেডি মাল।
নিতে পারবে। এগুলো একবার রেডি মাল ভাই, রেডি মাল ভাই।
প্রথম দাম শুনে আবার যদি দর্শক ভয় পাওয়া যায়, তা একটা রিকোয়েস্ট করবো অন্তত একটা কল দিয়ে একটু জিজ্ঞাসা করে দেখুক কি অবস্থা আছে, কারণ মার্কেটে তো ইনশাআল্লাহ প্রতিদ্বন্দ্বিতা অভাব নাই বাজারে, একটু
জি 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 জি, গরুগুলোর কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখি ভাই।
অবশ্যই।
দাম বলতে হবে।
হাট বাজার চ্যালেঞ্জ ভাই, হাট বাজার চ্যালেঞ্জ।
হাট বাজার চ্যালেঞ্জ, সেই দামে বিক্রি করবেন
বলবে যে রিয়াদ ভাইয়ের খামার থেকে নিচে থেকে দাম বেশি, এটা বলার কোনো চান্স রাখিনি ভাই।
ইনশাআল্লাহ। ফোনে কথা বললে স্পেশাল কিছু আছে?
জি ভাই জি, মনে করেন যে আপনার মনে করেন যে হাট বাজার চ্যালেঞ্জ মানে বাংলাদেশের 64 জেলার মধ্যে যেগুলো হাটও বসে ওগুলা চ্যালেঞ্জ কিন্তু দিয়ে দিছি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তাহলে কথা বললে স্পেশাল কিছু পাচ্ছে।
জি ভাই জি
তাহলে বেশি সময় নেব না হেলাল ভাই, আমরা পাঁচটা দেখলাম যেগুলো দুই ঈদের জন্য পারফেক্ট সাইজ এবং রেডি মাল একবারে।
জি জি অবশ্যই, হ্যাঁ
তাহলে পরবর্তী রিয়াদ ভাই, পরবর্তী কালেকশন আছে, আবার একটু বলে রাখি 1,40,500।
ভাই 500।
ভয় পাওয়ার কিছু নাই, কথা বলবেন ইনশাআল্লাহ কিছু একটা হবে।
জি ভাই জি
ইনশাল্লাহ অবশ্যই।
তাহলে পরবর্তী পাঁচটা আমরা একটু দেখি, পাঁচটা না কয়টা আছে ভাই?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ভাই 5টা।
ইনশাআল্লাহ 10 পিসের বলছিলেন, তাহলে এই চমক নাকি?
জি
তাহলে শুরু করি আমরা একেবারে আনকমন যাতে মানে সেরা একটা মাল দিয়ে।
যাতে মানে মাশাআল্লাহ জ্বলবে।
এটা হলো ভাই পাখরা, পাকিস্তানি শাহীওয়াল, রাতি পাখরা, কোনটা বলবো?
নাভি নাভি দেখছো, নাভি দেখছো তুমি?
এই
আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে।
মাশাআল্লাহ
আমি কিছু
পাঁচটা ভাই,
মাশাআল্লাহ।
প্রশংসা করবো না, কারণ আমার দর্শক ইদানিং একটু বলছে যে শুধু গরু দেখাবেন।
প্রিন্টটা দেখো, প্রিন্ট দেখো, প্রিন্ট দেখো, প্রিন্ট দেখো।
মাশাআল্লাহ, এক নাম্বার
হ্যাঁ
কালার প্রিন্ট অসাধারণ ভাই।
অসাধারণ। একটু অপোজিটটা দেখান তো ভাই, একটু আমাদেরকে ওই সাইডটা একটু দেখাই দিবেন। এই যে রিয়াদ ভাই, এই প্যাকেজের একটু বয়স বলবেন ভাই।
ভাই দেখেন কোয়ালিটি দেখেন ভাই, অনেকেই তো অনেক পাকড়া দেখায় ভাই।
পাখরা তো অনেক দেখছি ইনশাল্লাহ, আমি কিছু বলবো না, দর্শক দেখতেই পাচ্ছে।
এগুলা 1 বছর করে ভাই, 1 বছর।
এক বছর, তার মানে শুধুমাত্র কুরবানির জন্য, 26 কুরবানি
জি এগুলা মনে করেন যে একটু আপনার 26 কুরবানির জন্য এগুলা পারফেক্ট হবে ভাই।
ইনশাল্লাহ।
26 করে পারফেক্ট।
এর আগের প্যাকেজটা তো বিক্রি হয়ে গেছে, ওইটা তো থাকে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব বেচা বিক্রি হচ্ছে।
জি জি এটা আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তাহলে একটু লাইভেই বিক্রি হয়ে গেছিল না, তাহলে ভিডিও দেওয়ার অপেক্ষায় রাখেনি।
জি ভাই লাইভ করার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে ভাই, লাইভে বিক্রি হয়ে গেছে ভাই। জি ওই জন্য আজকে তো দ্রুত তাড়াতাড়ি গরু সংগ্রহ করছি ভাই, অনেক কষ্ট করে।
হ্যাঁ, দর্শককে বলে রাখি, ডিরেক্ট দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। এই নামে নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ আছে, যেখানে আমরা লাইভ করি। সঙ্গে আমাদের হেলাল ভাইয়ের পেজও আছে, হেলাল ভাইয়ের পেজের নামটা একটু বলে দেন,
কৃষি বাজার উইথ হেলাল।
কৃষি বাজার উইথ হেলাল, সরাসরি ডিরেক্ট লাইভ আসবে সেখানে। তাহলে এটা হলো 2 নম্বর
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি ভাই
ছোট প্যাকেজের বা ছোট যেটা 26 কুরবানির জন্য, সেই লটের
জি 26 সময়ের জন্য দ্বিতীয় নাম্বার লটে 2 নাম্বার গরু দেখানো শেষ।
দ্বিতীয় নম্বর লটের দ্বিতীয় নম্বর গরু।
জি
আচ্ছা, এটা দুই পাশে দেখলাম, তাহলে এইবারে হলো 3 নম্বর।
3 নম্বর একটু
3 নাম্বার ভাই।
আলহামদুলিল্লাহ, যা আছে দর্শক একবারে আপনাদের মনের মতো একটা ভিডিও করার চেষ্টা করতেছি।
জি
তারপরে যদি কেউ কমেন্ট করেন ইনশাআল্লাহ ভুল ত্রুটি হতে পারে, ইনশাআল্লাহ কমেন্ট আশা করতেছি, কমেন্ট করুন আপনারা, আপনারা যা বলবেন সেটাই আমরা মেনে নেব।
অবশ্যই, জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর পায়ের একটু সাইজ দেখায়, আর মাশাআল্লাহ নাভিগুলো চমৎকার আছে দর্শক, ওয়েট নেওয়ার মতো আছে, ব্রাহ্মা গরুর মতো পা।
পা দেখছেন ভাই, পা দেখছেন, ব্রাহ্মা গরুর মতন পা ভাই। জি
একটু ভাই আমরা এই সাইডটা একটু দেখবো,
হ্যাঁ
দেখেন
এই যে মাশাআল্লাহ, এটাও এই সাইডটাও চমৎকার আছে
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
গলা কম্বল, গলা কম্বল দেখছেন ভাই,
হ্যাঁ গলা কম্বো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে অলরেডি তিনটা দেখলাম, আর দুইটা একটু চটপট
মানে 3 নাম্বারটা দেখা শেষ।
মানে 2 নম্বর
দেখাই দেন ভাই।
এই যে ভাই জি জি
লড়ে 3 নম্বর করে দেখলাম মাশাআল্লাহ, 3 নম্বর করে দেখলাম।
2 নাম্বার লটে 3 নাম্বার গরু। ভাই ব্যাটারি ঠিক আছে তো?
হ্যাঁ
ভাই এগুলা নিয়ে চিন্তা করতে হবে না ভাই, রিয়াদ এগ্রো ফার্ম এগুলা নিয়ে।
একটু একটু কথা বলি ভাই, এটা হলো 26 কুরবানির জন্য, যেহেতু কুরবানি টার্গেট করে খুদ কাম থাকা যাবে না, সলিড গরু হতে হবে
জি ভাই জি না তা তো অবশ্যই। জি সর্বোচ্চ চেষ্টা করি ভাই
জি অবশ্যই
ইনশাআল্লাহ। তাহলে 4 নাম্বারটা আমরা একটু দেখি
ইনশাআল্লাহ।
ভালো করে কালেকশন করে দর্শকদের কাছ থেকে 2 টাকা চাই নিবো ভাই।
ইনশাআল্লাহ। এটা হলো 4 নাম্বার, আর প্রশংসা করার কিছু নাই, নাভি কমল যা আছে দেখতে পাচ্ছে।
জি সব গরুগুলো হুবহু সেম ভাই।
দর্শক দেখবে
ওকে, 5 নাম্বারটা একটু দেন তো ভাই এদিকে, 5 নাম্বারটা
এই দেখেন কোয়ালিটি রাজা ভাই।
কোয়ালিটির রাজা মাশাআল্লাহ।
জি
এই যে এই সাইডে মাশাআল্লাহ, আসলে নাভি গলা কম্বল কোনো অংশই কম নাই আলহামদুলিল্লাহ, যা ছিল।
তবু
তাহলে এক নজরে এই পাঁচটা ভাই,
এই পাঁচটা, হ্যাঁ
জি, 1 বছর সামথিং ভাই।
বয়স 1 বছর, 26-এর জন্য রেডি করতে পারবে, 1 বছর প্লাস আছে।
জি
তাহলে একটু ছোট করে এগুলো একটু আমাদের একটু দাম দর জানাই দেন ভাই।
ভাই, এটা লটে যদি কেউ নিতে চায় তাহলে 1,27,500 টাকা রেট পড়বে ভাই।
অবশ্যই
1,27,500।
500।
আবারও দর্শককে মনে করে দিতে চাই, ভয় পাওয়ার কিছু নাই, কল দিবে জানবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি ভাই জি, এগুলা একবার প্রস্তুত করা মনে করেন যে কোনো সময় নিয়ে যায়, শুধু মনে করেন রেডি করে নিবে ভাই।
হ্যাঁ দাম
শুধু ফ্যাটানিং খাওয়াবে আর মাংস ওজন বাড়াবে
জি, মাংস ওজন বাড়াবে।
ওজন বাড়াবে,
জি।
ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক
দর্শক যাদের এই লটটা দরকার বা যারা মনে করতেছেন খামারের জন্য ভালো কিছু করে তুলবেন, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই অবশ্যই
তো রিয়াদ ভাইয়ের ঠিকানাটা আজকে আমিই বলে দিই, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি থেকে 3 কিলোমিটার বা 2 কিলোমিটার দূরে রিয়াদ এগ্রো ফার্ম, মাতখুর গ্রামে।
মাত্র জি।
ব্যাংকিং লেনদেন আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবস্থা আছে, আসে দেখে শুনে নিতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার আশা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।